আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ক্যাপসুলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো aliksir capsule, যেটা পূর্ণিমা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি একটি কালো জিরার ক্যাপসুল, কালো জিরার সমন্বয়ে গঠিত সফট ক্যাপসুল। এটা বিভিন্ন রোগে এবং বিভিন্ন কারণে ব্যবহার করা হয় এবং অত্যন্ত কার্যকারী একটি ক্যাপসুল। প্রথমে আসুন আমরা জেনে নিই এই aliksir ক্যাপসুলটি কোন সকল রোগের জন্য এবং কী কী কারণে ব্যবহার করা হয়ে থাকে। aliksir ক্যাপসুলটি যে সকল কারণ এবং রোগে ব্যবহার করা হয় সেগুলো হলো: এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে; দুই, ক্যান্সার প্রতিরোধে এবং অ্যালার্জির চিকিৎসায়; তিন, শরীরে ক্ষতিকর কোলেস্টেরল কমাতে এবং উপকারী কোলেস্টেরল বাড়াতে; চার, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে; পাঁচ, বাতজনিত সমস্যা সমাধানে; সাত, ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে; আট, শ্বাসকষ্ট রোগীদের বিশেষ করে কফ, কাশি কমিয়ে ফুসফুসের কার্যকারিতা বাড়াতে এই aliksir ক্যাপসুলটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি। এর মাত্রা ও সেবনবিধি হলো পনেরো বছরের উপরে একটি করে ক্যাপসুল দিনে দুইবার এবং পাঁচ থেকে পনেরো বছরের বয়সের মধ্যে প্রতিদিন একটি করে ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্বল্প মাত্রায় ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। অতিমাত্রায় ব্যবহারে কতটুকু নিরাপদ তার কোনো নির্দিষ্ট তথ্য জানা যায়নি। এবার দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় এর ব্যবহার আসলে কি। গর্ভাবস্থায় এর ব্যবহারে কোনো নিষেধাজ্ঞা নেই, বরং মাতৃদুগ্ধ উৎপাদনে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ভূমিকা রাখে। এটি প্রতিটি ক্যাপসুলের দাম বারো টাকা। আপনারা যে কোনো ফার্মেসিতেই এই aliksir ক্যাপসুলটি পেয়ে যাবেন।
আপনারা যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।